সবাইকে স্বাগত জানাই আপনার চিঠি আপনার বয়ান এই অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমি সারা সপ্তাহ জুড়ে আপনারা hello Nobonita at Gmail dot com এই ঠিকানায় আমাকে যত যত চিঠি লেখেন সেসব চিঠি থেকে বাছাই করা কয়েকটি চিঠি আপনাদেরকে পড়ে শোনাই। আপনার চিঠি আপনার বয়ান অনুষ্ঠানের আজকের প্রথম চিঠিটি লিখেছেন হোসেইন মাহমুদ রুমি, মানে তার বয়ানটি প্রথম পড়ে শোনাচ্ছি। প্রিয় নবনীতা, আশা করি ভালোই আছেন। তিনি লিখছেন, এক কল্পনায় থাকা চীনা হাসপাতাল নিয়ে মাতামাতি, অথচ বিদ্যমান বেসরকারি মেডিকেল কলেজগুলোর অস্তিত্ব এখন মহাসংকটে। আপনি আপনার বয়ানে আমার চিঠি না পড়তে পারলেও অন্তত এই নিয়ে একটা বয়ান তৈরি করবেন। আমি আসলে আপনার বয়ানটি পড়ে শোনাতে চাই। বাংলাদেশের বিদ্যমান বেসরকারি মেডিকেল কলেজের আসন সংখ্যা প্রতি বছর ছ হাজার তিনশোর মতো। এর মধ্যে পঁয়তাল্লিশ শতাংশ সিট বিদেশিদের জন্য বরাদ্দ। হিসাব করলে বিদেশিদের জন্য আসন সংখ্যা তিন হাজারের কাছাকাছি বরাদ্দ, যার সিংহভাগ আসে ভারত থেকেই। দুই চারজন নেপাল, ভুটান থেকেও আসেন। প্রতি বছর ভারত থেকে প্রায় তিন হাজার মেডিকেল শিক্ষার্থী বাংলাদেশের বেসরকারি মেডিকেল কলেজগুলোতে পড়তে আসে, কারণ এই দেশে খরচা ওদের দেশের অর্ধেক, আর সিলেবাস, বই, ভাষা, সংস্কৃতি, রোগীর প্যাটার্ন প্রায় সেম। তাই ভারতীয় স্টুডেন্টরা চীন, রাশিয়ার মেডিকেলে পড়তে যাওয়া থেকে এই দেশে বেশি পড়তে আসে। তাছাড়া সিলেবাস আর রোগীর প্যাটার্ন সেম থাকায় ভারতে গিয়ে লাইসেন্স পরীক্ষা এফ এম জিই অতি সহজেই পাশ করে ডাক্তারি করতে পারে তারা। চীন, রাশিয়া থেকে পড়াশোনা করে লাইসেন্স পরীক্ষায় পাশ করা সহজ হয় না। প্রতিটি ছাত্রছাত্রীদের কাছ থেকে বাংলাদেশে মেডিকেল ভেদে, মানে বিদেশি ছাত্রছাত্রীদের কাছ থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার ডলার নেওয়া হতো। তার মানে একটা বিপুল পরিমাণ অর্থ আসতো এই বিদেশি ছাত্রছাত্রীরা বাংলাদেশের প্রাইভেট মেডিকেলগুলোতে পড়বার ফলে। এর ওপর তাদের হোস্টেল ফি, খাবার খরচ, পরীক্ষা ফি, হাত খরচ সহ প্রতি মাসে আরেকটা বড় অঙ্কের টাকা আসতো ভারত থেকে। এখন এই বাংলাদেশে নানা সময়ে ভারত বিরোধিতা সত্ত্বেও এই চিঠিতে হোসেন মাহমুদ রুমি লিখছেন যে এমনকি জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সিলেটে সিলেট ওমেন্স মেডিকেল কলেজ বলে যে মেডিকেল কলেজটি আছে, সেখানেও বিদেশি ছাত্রীদের জন্য, তারটি একটি women's medical college. Hossain Mahmud Rumi লিখছেন যে সিলেটে জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমানের ওমেন্স মেডিকেল কলেজেও এই বিদেশি ছাত্রীদের জন্য সিট বরাদ্দ আছে। এখন এই ভারতীয়রা বাংলাদেশে ব্যাপক ভারত বিরোধিতার জেরে এই ভারতীয়রা, ভারতীয় ছাত্রছাত্রীরা বাংলাদেশে মেডিকেল কলেজে পড়তে আসা বাদ দেওয়ার ফলে মেডিকেল কলেজগুলো এখন বড় ধরনের অর্থ সংকটে পড়ছে, সেই কথা লিখেছেন হোসেন মাহমুদ রুমি, এবং তিনি বলেছেন এর ফলে এই মেডিকেল কলেজগুলোর সঙ্গে এই মেডিকেল কলেজগুলোর আয় থেকে হাসপাতালগুলোতে যে চিকিৎসা ব্যবস্থা গড়ে তোলা হচ্ছিল সেগুলো একটা বিপদের সম্মুখীন হচ্ছে। তো তিনি লিখছেন যে সমস্ত বেসরকারি মেডিকেলগুলোর অবস্থাই এখন খারাপ এই ভারতীয় ছাত্রছাত্রীরা আসা বন্ধ করার ফলে, এবং এই খাত একদম খাদের কিনারায়। বিপুল বৈদেশিক মুদ্রা আয় হতো প্রতি বছর। অনেক ডাক্তার আছে যারা এসব বেসরকারি মেডিকেলগুলোয় যুক্ত, তারা উন্নত চিকিৎসা এইসব মেডিকেল তাদের উন্নত চিকিৎসা এসব বেসরকারি মেডিকেল কলেজেরই অবদান। ভারতীয়দের থেকে ভর্তি ফিও বাংলাদেশিদের তিন গুণ নেওয়া হতো। এই সমস্ত টাকাগুলোই বিদেশের মতো উন্নত চিকিৎসা বাংলাদেশে নিয়ে আসার জন্য ব্যয় হতো। মানে এই হাসপাতালগুলোতে আরও ভালো চিকিৎসা কিভাবে দেওয়া যায় তা করতে ব্যয় হতো। এখন এই অর্থ সংকটে পড়ে এই বেসরকারি মেডিকেল কলেজগুলো টিকতে পারবে কিনা, তাদের যে চিকিৎসা ব্যবস্থা তারা গড়ে তুলেছে হাসপাতালগুলো, সেগুলো আগের মতো একই মানের চিকিৎসা দিতে পারবে কিনা, সেই প্রশ্ন তুলেছেন হোসেন মাহমুদ রুমি। তিনি বলছেন বেসরকারি মেডিকেল কলেজগুলো অর্থ সংকটে পড়েছে। এটা কিন্তু আমরা এমনকি যুক্তরাজ্যে দেখেছি। যুক্তরাজ্যে হঠাৎ করে বিদেশি ছাত্রছাত্রীদের ভিসা দেওয়ার ক্ষেত্রে খুব কড়াকড়ি আরোপ করা হলো, এবং তারপর দেখা যাচ্ছে যে বিশ্ব সারা যুক্তরাজ্য জুড়ে যত নাম করা শিক্ষা প্রতিষ্ঠান আছে, উচ্চশিক্ষা প্রতিষ্ঠান আছে, সেগুলোর আসলে গবেষণা ব্যয়ের একটা বড় অংশ আসতো বিদেশি ছাত্রছাত্রীরা যেহেতু অনেক গুণ বেশি টাকা দিয়ে পড়ালেখা করেন বিশ্ববিদ্যালয়গুলোতে, সেই অর্থ থেকে। এখন এই বিশ্ববিদ্যালয়গুলো গবেষণা করতে, অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে একটা অর্থের টানাটানিতে পড়ে গেছে বিদেশি ছাত্রছাত্রীদেরকে ভিসা দিতে সরকারের কড়াকড়ি আরোপের ফলে। কাজেই মানে আমি সব সময় যেটা বলি যে যত বেশি সংযোগ, যত বেশি অবাধ যাতায়াত, দেশে দেশে যত বেশি সুসম্পর্ক, তত বেশি আসলে শান্তি এবং তত বেশি হয়তো বাণিজ্য এবং সম্ভাবনা প্রতিটি দেশের জন্যে খুলে যায়, সাধারণ মানুষের জন্যে খুলে যায়। খুব গুরুত্বপূর্ণ একটি প্রসঙ্গ তুলেছেন হোসেন মাহমুদ রুমি, এবং আসলে এ ধরনের বিষয়গুলো যেগুলো সাধারণভাবে চোখ এড়িয়ে যায় সেগুলো তুলে ধরবেন বলেই এই অনুষ্ঠান আপনার চিঠি আপনার বয়ান। পরবর্তী চিঠি সৈয়দ নুরুজ্জামানের লেখা। তিনি নবনীতা চৌধুরীর বয়ান, ভারতের ট্রানজিট বাতিল করছে না কেন ইউনূস সরকার, ছাব্বিশ লক্ষ ভারতীয় কোথায়, এই অনুষ্ঠানটি দেখে, এই বয়ানটি দেখে আমাকে বলেছেন যে thanks for addressing this important issue, এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবার জন্য ধন্যবাদ।
বড় ধরনের অপতথ্য, ভুল তথ্য বাংলাদেশে সাধারণ মানুষের মধ্যে, তরুণদের মধ্যে ছড়ানো হয় এবং তার ফলে এই আঞ্চলিক সংযোগ নিয়ে, কানেক্টিভিটি নিয়ে একটা ভুল ধারণা আছে বাংলাদেশের মানুষের। আসলে তিনি আশা করছেন, সৈয়দ নুরুজ্জামান তার ইংরেজিতে লেখা এই চিঠিতে আশা করছেন যে বাংলাদেশের নীতি নির্ধারকেরা এই ভুল ভ্রান্তিগুলো ভাঙাবে মানুষের এবং তারা সাধারণ জনগোষ্ঠীকে এই এই তথ্যটা জানাবে যে আসলে একটা প্রপারলি ডিজাইন রিজিয়নাল কানেক্টিভিটি, সুন্দরভাবে গড়ে ওঠা একটি আঞ্চলিক সংযোগ কাঠামো সকল দেশের জন্যেই অত্যন্ত গুরুত্বপূর্ণ, বেনিফিশিয়াল, লাভজনক হয়ে উঠতে পারে। এবং তিনি তার চিঠি শেষ করছেন এই লাইন দিয়ে, Modern states are built on cooperation and spirit of collaboration. আধুনিক রাষ্ট্রগুলো আসলে সহযোগিতা এবং একে অপরের সঙ্গে একত্রে সমন্বিতভাবে কাজ করার উপরে দাঁড়িয়ে আছে। আমরা জানি যে ইউরোপে চলাচল কতটা সহজ স্বাভাবিক করা হয়েছে এবং ইউরোপের দেশগুলোর মধ্যে। তো আমাদের মনে হয় আমাদের অঞ্চল সেই জায়গা থেকে অনেক অনেক দূরে। এখন ভারত পাকিস্তান যুদ্ধ দরজায় কড়া নাড়ছে বলে মনে হচ্ছে কাশ্মীরে হামলার পর। কাজেই রিজিয়নাল কানেক্টিভিটি, পারস্পরিক বিশ্বাস, পারস্পরিক সংযোগ, তা থেকে সম্ভবত আমরা ক্রমশ দূরে সরে যাচ্ছি। সৈয়দ নুরুজ্জামান, আপনাকে অসংখ্য ধন্যবাদ চিঠিটির জন্য। আজগর বিশ্বাস তারা চিঠি লিখছেন। তিনি চিঠি লিখছেন খুলনা জেলা থেকে। তিনি পরিচয় দিচ্ছেন, তিনি আমি মোহাম্মদ আজগর বিশ্বাস তারা, সদস্য, বাংলাদেশ আওয়ামী লীগ, খুলনা জেলা শাখা। গত ভয়াল পাঁচই আগস্ট আমি বাড়ি ছিলাম না। আমার বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে কয়েক দফায় হামলা, লুটপাট ও সর্বশেষ আগুনে পুড়িয়ে দেয়। জানেন, নিরাপত্তার কথা চিন্তা করে আমার গর্ভবতী স্ত্রী এবং সন্তানদের নিয়ে দ্রুত স্থান ত্যাগ করি। গত বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ কেন্দ্রের নির্দেশনায় খুলনা জেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের উদ্যোগে খুলনায় একটা বড় মিছিল হয়, আপনি হয়তো জেনেছেন। ওই ঘটনার প্রেক্ষাপটে খুলনার খালিশপুর থানার সাধারণ সম্পাদক, বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিব তার গুন্ডা বাহিনী নিয়ে আমার বাড়িতে ও ব্যবসা প্রতিষ্ঠানে যেয়ে আবারও ভাঙচুর ও অগ্নিসংযোগ করার হুমকি দিয়েছে। খুলনা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা পুরো শহরে ওপেন তাণ্ডব চালাচ্ছে। বিষয় এমন যে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কাউকে পেলেই তারা মারধর করছে। আমি একটা নবনীতা চৌধুরীর বয়ান তৈরি করেছি, আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, হাসনাতের ভয় বাড়ছে। আসলে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে হাসনাত সার্জিসরা জোর গলায় কথা বলছে, বিএনপি বলছে তারা নিষিদ্ধ চায় না।
পুলিশ হামলা মামলা করছে যখন আওয়ামী লীগ মিছিলের ডাক দিচ্ছে বা মিছিল করছে সারা দেশে ঝটিকা মিছিল। প্রশ্ন তুলেছি, আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে আসলে আওয়ামী লীগের মিছিল নিষিদ্ধ করা যায় কিনা এবং তারপর পুলিশি হামলা করা যায় কিনা। আর স্থানীয় বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের কর্মীদের ওপর এ ধরনের অত্যাচার চালাচ্ছেন সে খবর নানা সময় পত্রপত্রিকায় আসছে। তবে বিএনপির নিজেদের ভেতরেরও কোন্দল চলছে। বিএনপি জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের প্রতিরোধ মারধরের মুখোমুখিও হচ্ছে। সারা বাংলাদেশ জুড়েই আসলে সকলে সকলের শত্রু হয়ে উঠেছেন, এমন একটা রাজনৈতিক পরিস্থিতি বিরাজ করছে। আসগর বিশ্বাস তারা, আপনাকে ধন্যবাদ আমাদেরকে আপনার পরিস্থিতিটি, খুলনার পরিস্থিতিটি আপনার বয়ানে আমাদের জানানোর জন্যে। মিজানুর রহমান লিখছেন, চব্বিশের অভ্যুত্থানের পর বাংলাদেশের সবচেয়ে বড় ক্ষতি হয়েছে শিক্ষা খাতে। কারণ হলো এই আন্দোলনের পর শিক্ষার্থীরা আর পড়ালেখায় আগ্রহী নয়, তারা এখন রাজনীতি নিয়ে ব্যস্ত। ছাত্র নামধারী সমন্বয়কেরা যে ধরনের অপকর্মের সাথে জড়িয়ে পড়েছে তাতে করে ছাত্র নামটাকেই কলঙ্কিত করে ফেলেছে। ছাত্রদের দল ষোলো বছরে ভোটার হওয়া এবং তেইশ বছরে নির্বাচন করার বিধান চাইছে। এতে করে শিক্ষা ব্যবস্থা আরও ধ্বংস হবে। এবছর মাধ্যমিকের বই শিক্ষার্থীরা এখনো হাতে পায়নি। এ বিষয়ে এই ছাত্র নামধারী অর্বাচীনেরা একবারও এ বিষয়ে কোনো কথা বলছে না। এরা শুধু দেশের ভেতরে নানা ধরনের সমস্যা সৃষ্টি করে যাচ্ছে। আগে বিসিএস এর জন্য গাইড বই বের করাতে হতো, কিছুদিন পর নেতা হবার জন্য গাইড বই বের হবে। আর কেউ বিসিএস ক্যাডার হতে চাইবে না, সবাই এখন নেতা হতে চাইবে। এখন লেখাপড়া বাদ দিয়ে ডিসিএসপিদের সাথে এরা মিটিং করে বেড়ায়, চাঁদাবাজি ও দখলবাজি ইত্যাদি করে বেড়াচ্ছে। এই জন্যই কি সাধারণ জনতা এদের পাশে দাঁড়িয়েছিল? দেখুন, বই কেন পাওয়া যাবে? প্রাথমিকের বই পেতে এপ্রিল মাস হয়েছে এবং এখন বেরিয়ে আসছে ছাত্র সমন্বয়ক গাজী তানভীর, যাকে এনসিপি থেকে বহিষ্কার করা হয়েছে, তিনি চারশো কোটি টাকার কমিশন বাণিজ্য করেছেন। তারপর আসিফ মাহমুদ সজীব ভুইয়া সহ উপদেষ্টাদের এপিএস, যারা ছাত্র সমন্বয়ক কোটায় সরকারি চাকরিতে বা এই ব্যক্তিগত কর্মকর্তার পদগুলো পেয়েছিলেন, তাদেরকে অব্যাহতি দিতে হচ্ছে ব্যাপক দুর্নীতির জন্যে। এগুলো নিয়ে নবনীতা চৌধুরীর বয়ানে কথা বলছি, আশা করি শুনছেন। আমাদের সকলকেই বলতে হবে। আর আপনি বিসিএস এর কথাটা বলেছেন, আমি হেসেছি যে এরপর থেকে বিসিএস গাইডের পরিবর্তে নেতা হওয়ার গাইড বের হবে। আসলে কিন্তু কোনো বিসিএস পরীক্ষা হচ্ছে না। এই সরকার আসবার পর থেকে বিসিএস পরীক্ষাও কয়েক দফা পিছিয়েছে, কোনো চাকরি নিয়োগের পরীক্ষাই চলছে না। কাজেই এই নিয়েও এই আপনার চিঠি আপনার বয়ান অনুষ্ঠানেও বক্তব্য এসেছে এর আগেও। কাজেই আপনার যে শঙ্কা, আপনার যে উদ্বেগ, আপনার যে অভিযোগ, তার সঙ্গে হয়তো আমরা অনেকেই, বাংলাদেশের অনেক মানুষ হয়তো একমত হবেন। মিজানুর রহমান, আপনাকে ধন্যবাদ এই চিঠির জন্য। শেষ করব আব্দুল্লাহ পারভেজের চিঠি দিয়ে। আব্দুল্লাহ পারভেজ লিখছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন আগামী বছর রোহিঙ্গাদের ঈদ রাখাইনে উদযাপনের ব্যবস্থা করবেন। আমার মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসলো, কিভাবে তিনি এই অসাধ্য সাধন করবেন? জান্তা সরকার নাকি প্রায় এক লক্ষাধিক রোহিঙ্গাদের তালিকা নিশ্চিত করেছে, যেখানে রাখাইন রাজ্যের পুরোপুরি নিয়ন্ত্রণ এখন আরাকান আর্মির হাতে। এই বাস্তবতায় রোহিঙ্গাদের কিভাবে ফিরিয়ে নেবে জান্তা সরকার? তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করবে কিভাবে? তাদের ভূমির অধিকার কিভাবে ফিরিয়ে দেবে? বাংলাদেশ কি তাহলে যুদ্ধে জড়িয়ে রাখাইন রাজ্যের দখল নেবে, নাকি আরাকান আর্মি ও আমেরিকার সঙ্গে মিলে রাখাইন রাজ্য স্বাধীন রাষ্ট্রে পরিণত করবে? যদি করে, সেটা কি চীন ও মিয়ানমারের রাজনৈতিক ও সামরিক সরকার মেনে নেবে? নবনীতা চৌধুরীর বয়ানে ধারাবাহিকভাবে এই কথাগুলো নিয়ে আলোচনা করছি। আপনি নিশ্চয়ই শুনছেন এবং শুনছেন বলেই এই উদ্বেগের কথা আমাকে লিখলেন আব্দুল্লাহ পারভেজ। সর্বশেষ তৈরি করেছি আরাকান আর্মিকে সীমান্ত খুলে দিয়েছে ইউনূস সরকার। এর আগে তৈরি করেছি সীমান্তে যুদ্ধে জড়িয়ে পড়েছে ইউনূস সরকার। আসলে আমেরিকাকে কথা দিয়ে ফেলেছে একরকম বাংলাদেশ সরকার যে তারা আরাকান আর্মির পক্ষে, বাংলাদেশ সেনাবাহিনী সরবরাহ চ্যানেল চালু রাখবে এবং এই সীমান্ত খুলে দেওয়া পথে আরসার যোদ্ধারা ঢুকবেন, আরসাও যুদ্ধে যোগ দেবে আরাকান আর্মির সঙ্গে, এমন একটা ব্যবস্থাও বাংলাদেশ সেনাবাহিনী করেছে। ওদিকে চীন ন্যাশনাল ফ্রন্ট যোগ দেবে। কাজেই এই যুদ্ধে বাংলাদেশ আসলে জড়িয়ে পড়েছে। নবনীতা চৌধুরীর বয়ানে এও তৈরি করেছি যে জাতিসংঘ মহাসচিব সফর করে যাওয়ার পরপরই যে বাংলাদেশের অংশ নিয়ে আসলে বাংলাদেশের সীমান্ত খুলে রাখাইন রাজ্য, একটা পৃথক রাখাইন রাজ্য গঠনের চেষ্টা চলছে কিনা সে প্রশ্ন তুলেছি নবনীতা চৌধুরীর বয়ানে। সেসব নিয়ে আপনি শুনবেন বয়ানগুলো এবং আমাকে আপনার মতামত জানাবেন। আপনাদের বয়ান শুনতে চাই। লিখতে থাকুন hello Nobonita at Gmail dot com এই ঠিকানায় আপনাদের চিঠি, আপনাদের বয়ান আমাকে নতুন করে নানা খবর নানা দিক থেকে বিশ্লেষণের শক্তি যোগায়, আমার চোখ খুলে দেয় এবং সেসব বয়ান আসলে এক পৃথিবী দেখার নতুন জানালা হয়ে দেখা দেয় আমার জন্যে। অসংখ্য ধন্যবাদ লিখবার জন্য। নিয়মিত লিখতে থাকুন hello Nobonita at Gmail dot com এই ঠিকানায়। আর প্রতি শনিবার পড়ে শোনাবো আপনার চিঠি, আপনার বয়ান এই অনুষ্ঠানে।